গলার নলি কাটা অবস্থায় ঘর থেকে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার। ইকোপার্ক থানা এলাকার হাতিয়ারা নস্করপাড়া এলাকার ঘটনা। ঘটনা তদন্তে ইকোপার্ক থানার পুলিশ। অভিযোগ মৃত গৃহবধূর মামার বিরুদ্ধে। ঘটনার পর থেকে পলাতক ওই মামা। মৃত গৃহবধূর নাম সুমন দেবী। এই বাড়িতে স্বামী, স্ত্রী, একটি বাচ্চা, বয়স্ক স্বামীর বাবা ও গৃহবধূর মামা থাকত। ঘরের খাট থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয়। একটি বটি উদ্ধার করেছে পুলিশ।
গলা কাটা অবস্থায়?
হ্যাঁ।
কার বডি, মানে ছেলে না মেয়ে?
মেয়ের, বউটার, বাড়ির বউটা।
মানে কজন থাকতো কোথায়?
ওরা পাঁচজন থাকতো।
কে সম্পর্কে কি হয়?
যাকে মেরেছে সেটা হচ্ছে বউ। আর বউটার বলতে একটা সম্পর্কে বলছে একটা ভাই থাকতো মনে হয়, আর ওনার শ্বশুর তো ঘরেই আছে।
বাড়িতে কজন থাকতো?
পাঁচজন, স্বামী স্ত্রী, একটা বাচ্চা, আর বলছে বউটার একটা ভাই আর শ্বশুর।
গলা কাটা অবস্থায় কি বডি পড়েছিল?
হ্যাঁ।
কি অবস্থায় পড়েছিল?
বডিটা কি অবস্থায় পড়েছিল?
গলার নিচে পাশ বালিশ দেওয়া ছিল, আর ঘাটটা এরকম করা, গলাটা এতটা ফাঁকা করা রয়েছে।
নাম কি জানেন? নাম?
না, নাম জানি না।
এটা কি নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
ভাই পরিচয় দিয়ে থাকতো কি এটা?
বলছে তো ভাই, মামা মামা করতো বাচ্চাটা।
পুলিশ পুলিশ কি ধরেছে তাকে?
না, ধরেনি, ধরেনি। ওই পুলিশরা আমাকে একটু ফটোটা দেখালো যে এই বাড়িতে উনি থাকতো, তা আমি বললাম হ্যাঁ থাকতো।
আপনার নাম?
আমার নাম রূপা দাস।
ওগুলোই শুনেছি, আমি তো ছিলাম না। ওই তো যেগুলো হলো তাই আমি এসে দেখেছি। আমি আমি ভিতরে ঢুকি না, বডি আমি দেখিও নাই, আমি দেখতে পারিনি, আমি কাটা ফাটা আমি দেখি না, আমি
জানতেই পারিনি।
আপনার নাম?
হ্যাঁ, রুবি সিং।
পুলিশ তালা দিয়ে গেছে পুলিশে। ভাই
ভাই ভিতরে যাওয়া যাবে না।
তুমি কোথায় ছিলে ভাই?
আমি ডিউটি করতে গেছিলাম।
আমি বলছি যে ভাই এই কাজ করতে পারে না। প্লিজ
ভাই এদিকে আসো, বাইরে
চুপ করো, চুপ করো, যাও।
আবার চলে গেছে মনে হয়।
নিয়ে চলে গেছে পুলিশে।
এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে।
আমি তো গাড়ি চালাই, আমি কিছু জানি না।
লাইট গার্ড করছিল।
পারিবারিক কোনো অশান্তি বা কোনো কিছু ছিল
না? এমনি কিছু ছিল না, কি মাঝখানে ছিল। তো আমার কিছু সন্দেহ হচ্ছিল, তো আমি বউকে বললাম চলো তুমি থানায় চলো ডায়েরি দিতে। বলছে না মামা আছে নিয়ে এসো, আর মান সম্মানের জায়গাটাও রেখেছে। ও বলছে না মামা এরকম কিছু কারণ নেই, দেখ বিশ্বাস নেই, এখনকার মানুষের উপর বিশ্বাস নেই। তাহলে আমি একা মানুষ মানে করে খাই, তা আমি কি করবো আমি বুঝে পারছি না। ও কিছু ও মামা মানে এইখানেই মানে থাকতো। আমি বললাম তুমি কাজকর্ম করো, ওই তো মানে ইনি তো পাশের বাড়ি থাকতো, ইনারাও তো কিছু দেখছেন যে ওখানে চুপচাপ ভাবে ওখানে এরকম ভাবে বসে থাকবে। এক বছর দু তিন মাস হয়ে গেছে, কাজকর্ম করতে যায় না। আমি নিজে একটা দুশো পাঁচশো আয় করি, করে এসে বাবা আমার প্যারালাইজ।
ছিল?
না, মা- মামাকে আমি হাত জোর করে নমস্কার করছি, দাদা আপনি আমার বাড়িতে বা ছেড়ে দেন, আমি পাচ্ছি না সংসার চালাতে। এই তা তো তা যায় না।
মামার প্রতি সন্দেহ আছে আপনাদের কোনো?
না, আমার কোনো আমার কোনো সন্দেহ নেই এমনি।
গলা কাটা অবস্থায় দেহ উদ্ধার হলো, সেক্ষেত্রে আপনি কি মনে করেন, কাউকে সন্দেহ করেন আপনারা?
না, সন্দেহ সন্দেহ বলতে পারে যা ও- ওই হবে, মানে যে আহ, মানে মামা আছে, ও একবার মানে বলছিল যে এ, ऐसा হোগা তো হাম সনসানি। যখন এই বউটা যখন আমাকে এই কথাটা বলেছে তখন আমি আমি ও- ও- ওকে বললাম, শনিবারেই বললাম, এই শনিবারেই বললাম, আমি দেখ আর বিশ্বাস করিস না, তুই তুই আর বিশ্বাস করিস না, তুই একদম চুপচাপ হয়ে চল থানায় চল। না না না, এখন যাস না, সব ঠিক হয়ে যাবে, সব ঈশ্বর দুয়ায় হয়ে যাবে।
থানায় যাওয়ার পরিস্থিতি কেন হয়েছিল, কি হয়েছিল?
থানা যাওয়ার জন্য আমি যখন আমি দেখছি যে ও খিচিড়ি মিচিড়ি ঘরে করছে, আমি ডিউটি করে আসি, বা এসে দেখি একা মানুষ, আর আমার বাড়িতে কেউ নেই, আমি আমার বাচ্চা বউ।
কাউকে সন্দেহ করেন এই ঘটনার পিছনে?
না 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 না।
আপনি কি করেন?
আমি তো গাড়ি চালাই।
আপনার স্ত্রীর নাম?
এ, সুমন দেবী, সুমন দেবী।
আপনার নাম?
আমার নাম দিলীপ।
বয়স কত আপনার ওয়াইফের?
দিলীপ কি?
দিলীপ সাউ।
মানে মামা বলতে কি আপনার আপনার মামা নাকি ওয়াইফের?
আমার ওয়াইফের মামা। আমার মামা হতো, আমার মামা খুব ভালো।
তাকে নিয়ে কোনো ঝামেলা ছিল পরিবারে?
হ্যাঁ,
তাকে কাজ বাজ না করার পরিবারে ঝামেলা ছিল?
আমি ওকে বলি, ও একবার এত- এতদিন ও উনি ওনার হয়ে গেছে, তা আমি ওনাকে বললাম যে তুই যে মা এই জিনিসটা যে তুমি কাজ কর- এখানে এসছো, একটা তুমি একটা বিহার থেকে এসে, ঠিক আছে, তুমি একটা কাজকর্ম করো, দেখি কাজকর্ম না করে ঘরে বসে বসে খাচ্ছে। আমি একা, আজকে এই দিন আমাকে দেখতে হয়েছে।
আপনার নাম, পুরো নাম? আচ্ছা।